প্রস্তুতি নিয়েছেন, সেই প্রস্তুতিকালে আপনার অনুভূতির কথা একটু জানতে চাই। দয়া করে আপনার এই ভোরের কণ্ঠ পত্রিকার মিডিয়ার পোর্টালের মাধ্যমে আপনি দেশ, এলাকাবাসী, পৌরবাসীকে আপনি আপনার অভিব্যক্ত একটু।
ধন্যবাদ। আসলে আমরা প্রথমেই ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই সারা কালিয়াকৈর উপজেলাবাসীকে এবং সেই সাথে ফুলবাড়ী ইউনিয়নবাসী তথা আমার এই তিন নং ওয়ার্ডবাসীকে, যাদের পরিশ্রমের বিনিময়ে আমরা একজন স্বচ্ছ এবং দানবীর মানুষকে কালিয়াকৈর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করতে সক্ষম হয়েছি। এবারের নির্বাচনটি ছিল মূলত নেতা বনাম জনতা। সারা উপজেলাতে এরকম একটা পরিস্থিতি ছিল। সাধারণ জনতা পরিস্ফূর্তভাবে দল মত নির্বিশেষে সকলে মিলে তাদের প্রচেষ্টার ফলে আজকে জনতার বিজয়। এই বিজয়টা নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সেলিম আজাদ কালিয়াকৈরবাসীকে উৎসর্গ করেছে। আমিও তার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এই বিজয়টা সারা কালিয়াকৈরের সাধারণ জনগণকে উৎসর্গ করছি এবং সেই সাথে গত দেড় মাস দুই মাস যাবৎ আমার এই ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের প্রতিটি সাধারণ জনগণ যেভাবে পরিশ্রম করেছেন, পায়ে হেঁটেছেন, নিজের অর্থ খরচ করেছেন, শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আলহাজ সেলিম আজাদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এখানে আমরা কালিয়াকৈর উপজেলার মধ্যে প্রায় সর্বোচ্চ ব্যবধান ব্যবধানে মোটরসাইকেল প্রতীককে বিজয়ী করতে সক্ষম হয়েছি। আমাদের এখানে প্রাপ্ত ভোট ছিল মোটরসাইকেল প্রতীকে ষোলোশো আটত্রিশ ভোট এবং আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আনারস প্রতীকে প্রাপ্ত ভোটের সংখ্যা আটশো, অর্ধেকেরও বেশি ব্যবধানে এখানে মোটরসাইকেল প্রতীক বিজয়ী হয়েছে। প্রতিটি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের পরিশ্রম সফল করার জন্য যেখানে যা কিছু করা প্রয়োজন তাই করেছে সেলিম আজাদের জন্য। এই কৃতিত্ব শুধুমাত্র আমি সেলিম আজাদের একজন কর্মী হিসেবে কৃতিত্ব আমার একটু।